নমস্কার। আজকে আলোচনার মূল বিষয় হচ্ছে ডাক্তার কিংবা ইঞ্জিনিয়ার কিংবা আইপিএস, প্রশাসনিক দপ্তরের যারা মাথায় বসে থাকে, তো এই ধরনের পেশা আমাদের সমাজে খুব এলিট পেশার মধ্যে এই তিনটি পেশা পড়ে। তো এই পেশার বিচার বা গণনা করতে গেলে আমাদেরকে কি দেখতে হয়, আজকে আলোচনার বিষয়বস্তু কিন্তু তাই। তার আগে আমি আপনাদের একটা ছোট টিপস দিচ্ছি, সেটা হচ্ছে দেখুন, যে কোনো ভাব বিচার করতে গেলে সেই দেখবেন ভাবের কিন্তু একটা উৎপত্তি থাকে এবং সেই ভাবের কিন্তু একটা পরিণতি থাকে। তাহলে আমরা যদি এই যে পেশার কথা বললাম, পেশা মানে কর্ম, আপনারা জানেন কর্ম বিচার করা হয় দশম ভাব থেকে। তাহলে দশম ভাবের উৎপত্তি কোন ভাব থেকে, এটা কিন্তু আপনাকে সর্বাগ্রে জানতে হবে। দেখুন, দশম ভাবের উৎপত্তি হচ্ছে ষষ্ঠ ভাব থেকে, আর দশম ভাবের পরিণতি হচ্ছে দ্বিতীয় ভাব। একটু ব্যাখ্যা করে বলি, ষষ্ঠ ভাব থেকে প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাকসেস বা নিজের মনের মধ্যে যে প্রচেষ্টা, দেখবেন অনেকে আছে প্রচুর ডিগ্রি আছে কিন্তু সে খুব একটা কাজকর্ম করতে চাইছে না। আবার দেখবেন অনেকে সামান্য গ্র্যাজুয়েট হয়েই সে কিন্তু বড় বড় পরীক্ষার জন্য উদ্গ্রীব হয়ে পড়েছে, ব্যাকুল হয়ে পড়েছে এবং তার জন্য সে সর্বোচ্চ চেষ্টায় সে কিন্তু নিজেকে নিয়োজিত করে ফেলছে। তো এই যে প্রবণতা, এটা কিন্তু ষষ্ঠ ভাব থেকে আসে। এই জন্য বলা হচ্ছে দশম ভাবের উৎপত্তি হচ্ছে ষষ্ঠ ভাব। দশম ভাব কর্ম, দশম ভাবের পরিণতি হচ্ছে দ্বিতীয় ভাব, অর্থাৎ দ্বিতীয় ভাব হচ্ছে অর্থ, টাকা পয়সা, এবং এগুলো সব কিছুই ঠিকঠাক চলে যখন তাদের সঙ্গে 11th house বা একাদশ ভাবের একটা সম্পর্ক বা সম্বন্ধ তৈরি হয়। একাদশ ভাব আপনারা জানেন সাকসেস, লাভ বা গেইন। তাহলে আজকে তিনটি যে এলিট ক্লাসের জব রয়েছে আমাদের ভারতবর্ষে বিশেষ করে, সেটা হচ্ছে একটা হচ্ছে ডাক্তারি পেশা, একটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং পেশা এবং একটা হচ্ছে আইপিএস। তো এই তিনটি কিভাবে আপনারা দেখবেন, কোন কোন ভাবের সঙ্গে সম্পর্ক হলে কি কি থাকলে পরে এই ধরনের চাকরি সেই জাতক জাতিকা পেতে পারে, আজকে আলোচনার মুখ্য বিষয় হচ্ছে সেটা। তাহলে প্রথমে আলোচনা করব ইঞ্জিনিয়ারিং বা প্রযুক্তিবিদ্যায় সাফল্য লাভ করতে গেলে কোন কোন ভাবের সঙ্গে সম্পর্ক থাকবে, একদম শর্ট নোট আমি আপনাদের বলছি।
ইঞ্জিনিয়ারিং বিদ্যায় একজন জাতক জাতিকা সফল হতে পারবে কি না, বা একজন বিদ্যার্থী ইঞ্জিনিয়ারিং পেশাকে নিয়ে পড়াশোনা করে এগিয়ে যেতে পারবে কি না, সেটা আমরা কীভাবে দেখব? দেখুন, প্রথমে দেখতে হবে আপনাকে লগ্ন, অর্থাৎ লগ্ন কি জাতক নিজে। তার সঙ্গে কিছুক্ষণ আগেই বললাম যে দ্বিতীয়, ষষ্ঠ, দশম, তাহলে লগ্নের সঙ্গে দ্বিতীয়, ষষ্ঠ, দশম প্লাস একাদশ ভাব, এদের মধ্যে কানেকশন থাকবে। তার সঙ্গে বুধ এবং শুক্র যোগ থাকবে। এটা যদি হয় তাহলে প্রাথমিকভাবে ইঞ্জিনিয়ারিং নিয়ে বা প্রযুক্তিবিদ্যা নিয়ে এই জাতক জাতিকা বিদ্যালাভের পর যে সফল হতে পারবে, সেটা কিন্তু জন্মছকের এই ইঙ্গিতটা পেলে কিন্তু আমরা বুঝতে পারবো যে সেই জাতক জাতিকা কিন্তু এদিকে যাচ্ছে। এরপরে প্রশাসনিক বিষয়ে আলোচনা করব, অর্থাৎ আইপিএস হতে গেলে আমাদের কি কি সম্বন্ধ থাকবে সেটা নিয়ে এখন আলোচনা করছি। দেখুন, পুলিশ বা মিলিটারি বা এই ধরনের ডিপার্টমেন্টের বড় কর্তা অর্থাৎ আইপিএস, এই পরীক্ষায় সফলতা পেতে গেলে আপনারা জানেন যে এই বিষয়ের উপরে যে লিডিং ভূমিকা পালন করে সে হচ্ছে মঙ্গল, অর্থাৎ মঙ্গলের একদম বলিষ্ঠ সাপোর্ট সেই জাতক জাতিকার উপরে কিন্তু থাকতে হবে। কেন পুলিশ মিলিটারি হতে গেলে কিন্তু, কেন মঙ্গল হচ্ছে শৌর্য, বীর্য, সাহসিকতার প্রতীক। এরপরে আমরা দেখব সেই আগের মতোই লগ্ন, তার সঙ্গে দ্বিতীয় ভাবের সম্পর্ক, তার সঙ্গে ষষ্ঠ ভাবের সম্পর্ক, তার সঙ্গে দশম ভাবের সম্পর্ক এবং তার সঙ্গে একাদশ ভাবের সম্পর্ক। এর সঙ্গে আমাদের কোন কোন গ্রহ সম্পর্ক থাকতে হবে এবং সেই সমস্ত গ্রহগুলো কিন্তু বলশালী হতে হবে, পাওয়ারফুল হতে হবে, তবেই গিয়ে কিন্তু এই জায়গাগুলোতে তারা কিন্তু সফল হতে পারবে। যেমন হচ্ছে রবি। রবি কেন বললাম? কেন রবি হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্ট বা গভর্নমেন্ট চাকরির জন্য সহায়তা করে। চন্দ্র, মঙ্গল এবং বৃহস্পতি। তাহলে লগ্ন দ্বিতীয়, ষষ্ঠ, দশম, একাদশ, তার সঙ্গে রবিচন্দ্র, মঙ্গল, বৃহস্পতি, এদের কিন্তু সাপোর্ট চাই। তাহলে এই যে বললাম, এটা আপনারা লিখে রাখুন। তাহলে এই ধরনের কম্বিনেশন থাকলে পরে আপনারা বলতে পারবেন যে এই জাতক বা এই জাতিকা এই ডিপার্টমেন্টে যদি যায় তাহলে তাদের জীবনে সাকসেসটা কিন্তু আসতে পারে। দেখবেন অনেকে আপনাকে এসে জিজ্ঞেস করতে পারে, বা আপনারা যারা জ্যোতিষচর্চা করছেন না অথচ নিজের কাছে একটা জন্মছক রয়েছে, নিজে একটু দেখে বিচার করতে চাইছেন, দেখে নেবেন যে এই যে কম্বিনেশনটা বললাম, এই ধরনের কম্বিনেশন আপনাদের জন্মছকে রয়েছে কিনা। এরপরে আলোচনা করব খুবই জনপ্রিয় এবং সবার কাঙ্ক্ষিত একটি পেশা, সেটি হলো চিকিৎসা শাস্ত্র নিয়ে পড়াশোনা করা এবং একজন ভালো চিকিৎসক হওয়া, অর্থাৎ ডাক্তার। তার বাই প্রফেশন ডাক্তার হতে গেলে তার জন্মছকে কী কম্বিনেশন থাকতে হবে? প্রথমেই বলি, কয়েকটি নক্ষত্রের আমি এখানে উল্লেখ করব। নক্ষত্রগুলো আপনারা একটু লিখে নিন। 1 নম্বর নক্ষত্র, 10 নম্বর নক্ষত্র, 19 নম্বর নক্ষত্র এবং 24 নম্বর নক্ষত্র। কেন ডাক্তার হতে গেলে কোনো না কোনোভাবে এই যে নক্ষত্রগুলোর কথা আমি বললাম, এই নক্ষত্রগুলোর কিন্তু একটা সাপোর্ট কিন্তু চাই, না হলে কিন্তু সাকসেস পেতে কিন্তু সমস্যা হবে। এবার বলবো কোন কোন ভাব। চতুর্থ ভাবের সঙ্গে ষষ্ঠ ভাব অথবা চতুর্থ ভাবের সঙ্গে দ্বাদশ ভাব, পঞ্চম ভাবের সঙ্গে অষ্টম ভাব, নবম ভাবের সঙ্গে ষষ্ঠ ভাব অথবা নবম ভাবের সঙ্গে দ্বাদশ ভাব। তাহলে এই যে বললাম যে নক্ষত্রের কথা বললাম এবং ভাবগুলোর কথা বললাম, এবার এই কম্বিনেশনের পাশাপাশি যদি মঙ্গল যুক্ত থাকে, তাহলে মঙ্গল যুক্ত থাকলে কি হবে, তিনি সার্জিক্যাল লাইনটার দিকে বেশি তার প্রবণতা থাকবে, অর্থাৎ কাটাকুটি, পোস্টমর্টম, অপারেশন এইসব ব্যাপারে তিনি কিন্তু দক্ষতা অর্জন করতে পারবেন। নাহলে কি হয়, আপনার যদি শুক্র যোগ হয়ে যায়, ধরুন মঙ্গল, এই যে কম্বিনেশনগুলো বললাম, যে নক্ষত্রগুলো বললাম, এর সঙ্গে মঙ্গলের সম্পর্ক নেই, তাহলে কি হবে? তাহলে যেটা হতে পারে, তিনি হয়তো ডাক্তার হলেন না, কিন্তু ডাক্তারের যে সহযোগী একটা অংশ থাকে প্যারামেডিক্যাল, সেই দিকটায় তারা চলে যেতে পারে। সেটা কি না, এই কম্বিনেশনের সঙ্গে যদি শুক্র যোগ হয়ে যায়, তাহলে nurse, male nurse, female nurse থাকতে পারে, তারপরে আপনার প্যাথোলজিক্যাল জায়গাতে তারা যেতে পারে, বা হেলথের কোনো স্টাফ হিসাবে, যেগুলো মানে ডাক্তারের সঙ্গে সহযোগী যারা চিকিৎসা বিদ্যার সঙ্গে যুক্ত, প্যারামেডিক্যাল সেক্টর যেটাকে বলে, সেই সব দিকে কিন্তু তারা চলে যেতে পারে। তাহলে বন্ধুরা, এই যে আজকে আপনাদের সঙ্গে ডাক্তার, ইঞ্জিনিয়ার এবং আইএস নিয়ে একটা কম্বিনেশনের কথা বললাম, এগুলো কিন্তু আপনারা লিখে রাখুন এবং আপনাদের যখন চর্চা করবেন বা নিজেদের বা পরিচিত কারো, তাদের জন্মছকের সঙ্গে এই কম্বিনেশনগুলো আপনারা মিলিয়ে মিলিয়ে দেখুন, দেখবেন এবং স্টাডি করুন, তার উপরে রিসার্চ করুন, ডাটাগুলোকে এক জায়গায় লিপিবদ্ধ করুন, দেখবেন আপনাদের যে অভিজ্ঞতা সেটা কিন্তু দিন দিন অনেক বেশি গেইন করবে বা গ্যাদার করবে। তাহলে একজন অ্যাস্ট্রোলজার তিনি চেম্বারে বসে কিংবা তিনি যখন কোনো জাতক জাতিকার জন্মছক দেখছেন, কীভাবে আইএএস আইপিএস হবে কি না, WBCS officer হবে কি না, ডাক্তার হবেন কি না, ইঞ্জিনিয়ার হবেন কি না একজন জাতক, এটা তিনি কিভাবে বিচার করেন, সেই সূত্র কিন্তু আমি আপনাদের কাছে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক করবেন, আর এখনও যে সমস্ত বন্ধুরা শেয়ার করেননি বা সাবস্ক্রাইব করেননি কাইন্ডলি একটু করবেন। আজকে এখানে শেষ করছি। নমস্কার, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। পরের ভিডিওতে আপনাদের সঙ্গে আমার আবার দেখা হবে।